আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আবারও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি ভিডিও দেখে সকলে উপকৃত হবেন। আমরা আজকে দেখাচ্ছি সিমের নতুন একটি জাত কাশ্মীরি। আপনারা এই কাশ্মীরি সিম সম্পর্কে বিভিন্ন তথ্য এই ভিডিওর মাধ্যমে পাবেন। প্রথম যে জিনিসটি হলো যে আমরা বিগত দিনে Agro Mart কেরালার একটি জাত নিয়ে এসেছিলাম সতেরো সালে। আপনারা জানেন যে একটি জাত দীর্ঘদিন চাষ করলে আস্তে আস্তে তার ফলন কমতে থাকে এবং একটি সময় তার ফলন অনেকটা হ্রাস পায় এবং তার সেই ফসলটির গুণগত মান কমতে থাকে। এর সমাধান হিসেবে আমরা সবসময় চেষ্টা করে থাকি Agro Mart থেকে যেন আমরা এই সমাধান করার জন্য যে কাজগুলো সেটা আমরা নিয়মিত করে যাচ্ছি। অর্থাৎ বিভিন্ন জাতের সিম এনে আমরা প্রতিনিয়ত আমরা ট্রায়াল করছি এবং অনেকগুলো জাত ট্রায়াল করে করে আমরা কাঙ্ক্ষিত জাত পেলে আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। বিগত দিনে তাই করেছি। এরই ধারাবাহিকতায় আমরা সারা বাংলাদেশে যে কেরালা সিমের প্রসার করতে পেরেছি আপনাদের সকলের সহযোগিতায়। আর এবার আমরা যে জাতটি নিয়ে এসেছি এটি হচ্ছে কাশ্মীরি সিম। আশা করছি এবছরে কাশ্মীরি সিমের চাহিদা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে এবং আশা করছি আগামী বছর কেরালা রিপ্লেসমেন্ট হিসেবে হয়তো কাশ্মীরি পুরো কৃষকের ক্ষেত দখল করে নেবে। কেননা একটি জাত যখন চাষ করা হয় এটি কিছুদিন করতে করার পরে যতদিন যাবে একটি সময় তার গুণগত মান কমে আসতে থাকবে। অর্থাৎ ফলনটা, আপনি যদি একটি জাত দীর্ঘদিন চাষ করেন সেক্ষেত্রে তার ফলনটা দিনে দিনে, অর্থাৎ এবছর চাষ করলেন যে ফলন পাবেন, পরের বছর চাষ করবেন দুই পার্সেন্ট দেড় পার্সেন্ট কম হবে। এভাবে আসলে একটি সময় যে ওই জাতের তার নিজস্ব যে বৈশিষ্ট্যটা অনেকটাই হারিয়ে ফেলে। তো আমরা চেষ্টা করি বরাবরই যেন নতুন নতুন জাত এনে সেই সমস্যার সমাধান করা যায়। আমরা যে জাতটি নিয়ে আসছি কেরালা কেরালা সিমের রিপ্লেসমেন্ট হিসাবে, সেটা হচ্ছে কাশ্মীরি জাত। এবার আসি কাশ্মীরি জাত সম্পর্কে কিছু জানানোর জন্য। কেরালার চেয়ে কাশ্মীরিটা ফল দেয় তাড়াতাড়ি, ফুল আসে তাড়াতাড়ি এবং কাশ্মীরি সিমটি কেরালার চেয়ে আগে ফল দেয় একই সাথে রোপণ করলেও।
এছাড়াও কাশ্মীরি কেরালার চেয়ে ফুল এবং ফল অনেক বেশি হয়। অর্থাৎ একই সমান জমিতে চাষ করলে কাশ্মীরি এবং কেরালা আপনি কাশ্মীরির ফলনটা বেশি পাবেন। আশা করছি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তবে আমরা Agro Mart প্রতিনিয়ত সকল ধরনের সিম জাত নিয়ে কাজ করে থাকে, যেন কৃষকরা এই সিম চাষ করতে যেয়ে সঠিক জাতটি পেয়ে লাভবান হতে পারে। তা তো আপনাদেরকে সবাইকে জানাতে চাই যে বর্তমান সময়ের সবচেয়ে সেরা জাত কাশ্মীরি, নিঃসন্দেহে এটা আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণে সহায়ক হবে। আপনি চাষ করলে, কাশ্মীরি সিম চাষ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আর আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন যে আমাদের কাশ্মীরি সিমের ফলন কেমন। এবং আপনাদেরকে আমি বিগত দিনে একটি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে কাশ্মীরি এবং কেরালা সিমের মধ্যে কি পরিমাণ পার্থক্য, এটা সেটি আমি স্বচক্ষে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। তো যারা যারা ভিডিওটি দেখেছেন সবাই এর পার্থক্য বুঝতে পেরেছেন। আমি কখনোই বলবো না যে কেরালা খারাপ জাত, নিঃসন্দেহে কেরালা একটি ভালো জাত, তবে কেরালার চেয়েও উন্নত জাত হচ্ছে কাশ্মীরি, যেটা আমরা আপনাদেরকে ভিডিওর ভিডিওতে দেখিয়েছি। অর্থাৎ যে চিত্রগুলো দেখতে পাচ্ছেন এটি আমাদের কাশ্মীরি জমির।